আজকে আপনারা দেখতেছেন যাদের চেহারার ভেতরে আলো ছিল, সেন্ট ছিল, রং মালিশ ছিল, ছুরু ছিল, আজকে তাদের চেহারার ভেতরে কালো পড়ে গেছে। গ্রামে গ্রামে জায়গা পানা, গর্তের ভেতরে পালায়ে রয়েছে। কথা কন ঠিক কিনা? আমার ক্ষমতা অনেক বছর পর্যন্ত চলবে, আমার হায়াত অনেক বছর পর্যন্ত চলবে। কুত্তার মতো পিটাইয়া পিটাইয়া তাদেরকে রাস্তার মোড়ে মেরে ফেলেছে। কথা কন ঠিক কিনা? যেদিন তোমরা শুনবা যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছে, তখন দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার জন্য একটু দোয়া করো। ইমাম বুখারীকে তাকে দেশ থেকে বিতাড়িত করেছিল হক কথা বলার জন্য, ইমাম শাফিকে বিতাড়িত করেছিল, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মেরেছিল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে জেলবন্দি করেছিল, কিন্তু কোনোদিন তাদের কথা বন্ধ করতে পারে নাই। মুখ দিয়ে কথা বললেই তো বোঝা যায়, যার মুখের বয়ানে যদি হিন্দুরা মুসলমান হতে পারে, তাহলে তার মানুষটা কত সুন্দর হতে পারে। কথা বল না ঠিক কিনা?
যেই মানুষটার উসিলা মানুষ জান্নাতি হয়ে যায়, ওই মানুষটা কোথায় যাবে? কথা নয়।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করি। জন্মের পরে এমন এক মনীষীর নাম আমি শুনে আসছিলাম, কোনোদিন চর্মের চোখে আমি তাকে দেখতে পারিনি। এমন এক নাম, এমন এক বয়ান আমি শুনে আসছিলাম, যেই নাম শুনলেই বাতেলরা কাঁপতে থাকত। বহুত মাঠ মঞ্চে আমি দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে বাতেলরা আর জালেমরা তাকে আর কথা বলতে দেয় নাই। ওই চেয়ারে থাপ্পড় দিয়েছে, নয়তো নামিয়ে দিয়েছে, ওই চেয়ার থেকে হয়তো আর কখনো বয়ান করার জন্য নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে বহু জালেমরা আমার আলেমদেরকে জিহ্বা পর্যন্ত কেটে দিয়েছে। আমি আজকে এই মজলিসের ভিতরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি, এই মনুষ্যের নাম নিয়ে আজকে বয়ান করতে পেরেছি এবং আমরা সকলে একত্রিত হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। মনে বড় আশা ছিল, জগৎ বিখ্যাত দুইজন ওয়াইস এবং জগৎ বিখ্যাত দুইজন পণ্ডিত ছিলেন আমাদের বাংলাদেশে, আল্লাহ তাআলা দিয়েছিলেন। আমি যখন ছোট্টবেলা থেকে মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদীর ওয়াজ শুনতাম, কিন্তু এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুখ থেকে আমি সরাসরি বয়ান শুনতে পারি নাই। অন্তরটার ভিতর অনেক কাকুতি মিনতি ছিল যেমন একজন কোরআনের প্রেমিকের একটু বয়ান যদি সামনাসামনি শুনতে পারতাম, কিন্তু কোরআনের প্রেমিককে জেলে আবদ্ধ করে নির্মমভাবে নির্যাতন দিয়ে নির্যাতন করতে করতে তাকে চিকিৎসার কথা মুখ থেকে বের করে চিকিৎসার সুতা দিয়ে তাকে মিথ্যাভাবে, তাকে জুলুমভাবে, নির্যাতন ভাবে তাকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জেলে যখন ছিলেন তখনও তিনি সুস্থ ছিলেন। অসুস্থ অবস্থায় তাকে হত্যা করা হয়েছে, এটাই মেডিকেল সায়েন্স রিপোর্ট করে। কথা বলেন ঠিক কিনা? আমার রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম।
ইয়াহজানুন। এমন একজন ব্যক্তির নাম নিয়েছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। এমন ব্যক্তির নাম নেওয়ার সঙ্গে সঙ্গেই মজলিসের ভেতর রহমতের বন্যার তুফান বইতে আরম্ভ করে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা সাধারণ কোনো ব্যক্তি না, কোন ব্যক্তির প্রেমে এতগুলা মানুষ পাগল হয় কেমনে? রব্বুল আলামিন বলেন, আমি যখন সাঈদীর প্রেমে পাগল হই তখন জিব্রাইলকে ঘোষণা করে দিই, জিব্রাইল তুইও ভালোবাস। জিব্রাইল বলে, আমার মালিক ভালোবাসে, আমিও ভালোবাসি। ওরে আসমানে ফেরেশতা তোরাও ভালোবাস। ফেরেশতারা বলে, তোরা জমিনবাসী ফেরেশতাদের কাছে বলে দে তারা যেন আল্লামা সাঈদীকে ভালোবাসে। তারা আবার মানুষের কর্ণকুহরে পৌঁছে দেয়, আরে রব ভালোবাসে, আজরাইল ভালোবাসে, জিব্রাইল ভালোবাসে, মিকাইল ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, জমিনের ফেরেশতারা ভালোবাসে, মানুষ ভালোবাসে। তখন সারা পৃথিবীর মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভালোবাসতে শুরু করে দেয়। কথা কন ঠিক কিনা? এই মানুষটাকে বহুত জ্বালা যন্ত্রণা দিয়ে দুনিয়া থেকে নিয়েছে। আমরা হাজ্জাজ বিন ইউসুফের জুলুম আমরা পড়েছি কিন্তু দেখি নাই। এক একজন আলেমকে শত শত না হাজার হাজার আলেমদেরকে ফাঁসি, গল রাস্তার রশির সাথে, রাস্তার গাছের সাথে ফাঁসি দিয়ে দিয়ে এক একজন আলেমকে মেরেছিল। কথা কন ঠিক কিনা? তাহলে বর্তমানে জালেম সরকারকে আমরা দেখেছি শুধু আলেমদেরকে এইভাবে মারেন নাই, তিনি আলেমদেরকে মারার জন্য আয়না ঘর নামক ভয়ঙ্কর এক ঘর নির্মাণ করেছে। কথা বলেন ঠিক কিনা? আয়না ঘরের ভিতরে বহুত মা বোনদের, বহুত বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে, শিশু বাচ্চাদেরকে এতিম করেছে, আলেমদেরকে আয়না ঘরের ভিতরে বন্দী করে। কথা বলেন ঠিক কিনা? এমন একজন ব্যক্তিকে আজকে নির্মম ভাবে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শহীদ হয়েছে, শহীদ হয়ে জান্নাতে আলা মাকামে থাকবেন। কিন্তু যারা এই মৃত্যুর পিছনে ষড়যন্ত্রকারী তাদেরকে আল্লাহ তাআলা চারটা বালা মুসিবতে আক্রান্ত করবেন। কয়টা? এক নম্বর বালা মুসিবত হবে তাদের চেহারার ভেতরে যে নূর, মানসিকতার যে আলো, এটা আল্লাহ তাআলা নিয়ে যাবেন, পেরেশানির ছাপ আল্লাহ তাআলা দিয়ে দিবেন। দুই নম্বরে আল্লাহ তাআলা তাদেরকে অভাব অনটনের ভেতরে ফালিয়ে দিবেন। আজকে আপনারা দেখতেছেন যাদের চেহারার ভেতরে আলো ছিল, সেন্ট ছিল, রং মালিশ ছিল, ছুরু ছিল, আজকে তাদের চেহারার ভেতরে কালো পড়ে গেছে। গ্রামে গ্রামে জায়গা পানা, গর্তের ভেতরে পালায়ে রয়েছে। কথা কন ঠিক কিনা? যে এরা দুই নম্বর অভাবের ভেতর পড়বে। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়েছিল, আজকে হাজার হাজার কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। কথা কন ঠিক কিনা? তিন নম্বর, তারা অকালে মারা যাবে, তারা কম বয়সে মারা যাবে। দেখবেন যারা ভাবছিল আমি অনেক বছর পর্যন্ত বাঁচবো, আমার ক্ষমতা অনেক বছর পর্যন্ত চলবে, আমার হায়াত অনেক বছর পর্যন্ত চলবে, কুত্তার মতো পিটাইয়া পিটাইয়া তাদেরকে রাস্তার মোড়ে মেরে ফেলেছে। কথা কন ঠিক কিনা?
চার নম্বর, আল্লাহর শাস্তি হবে আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করার কারণে ঈমান হারা অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু দিতে পারে যদি তওবা না করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, এমন একজন আল্লামা সাঈদীর ব্যাপারে কখনো কোন সময় তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো না। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যায় আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। আল্লামা সাঈদী এমন ভাবে আল্লাহ প্রেমিক ছিলেন, তার শেষ সময় আমরা দেখেছি মুনাজাতের ভেতরে রব্বে কায়নাতের দরবারে দোয়া করেছে আর বলেছে, আয় আল্লাহ, যেদিন তোমরা শুনবা যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছে, তখন দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার জন্য একটু দোয়া করো। আমি আমাকে যত মিথ্যা মামলা জর্জিত করেছে, আমি এই কোন একটা কাজের সাথে জড়িত না। কথা কন ঠিক কিনা?
কে কার কথা শোনে?
কে কার কথা শোনে? দীর্ঘ বছর পর্যন্ত মুখ বন্ধ ছিল। কোন আলেম কোনদিন উচ্চ গলায় কথা বলতে পারে নাই, কোন আলেম কোনদিন মেম্বারে বসে হক কোন কথা বলতে পারে নাই, কোন আলেম কোনদিন মুক্তাজে হাল অনুযায়ী কথা বলতে পারে নাই, কোন আলেম কোনদিন তাদের ব্যাপারে কোন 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 কথা তো দূরের কথা লিখতে পারে নাই। আমার এক ওস্তাদ মুফতি মাইমুন সাহেব, আমার ওস্তাদ মুফতি, তিনি লেখালেখি করতেন। আমার ওস্তাদ যখন চট্টগ্রাম থেকে আসে তখন তাকে বন্দী করে নিয়ে যায়, সিলেট কারাগারের ভিতরে এখনো আছে। আলেমরা আদার আদার রাতের বন্দিনী একজন আলেম মাওলানা আমিনুল ইসলাম সাহেব বইখানা রেখেছেন। এই অপরাধে তাকে আজকে একদিন না দুই দিনে বছরকে বছর কারাদণ্ড, তিনি কারাদণ্ডের ভেতরে আছেন। এক একজন আলেম উচিত কথা বলছেন, তাই জেলখানার ভেতর আবদ্ধ হয়েছেন। আমি বলবো, আপনারা যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সৈনিক আছেন, দীপ্ত কণ্ঠে আপনাদেরকে বলতে চাই, ইমাম বুখারীকে ইমাম বুখারীকে তাকে দেশ থেকে বিতাড়িত করেছিল হক কথা বলার জন্য, ইমাম শাফিকে বিতাড়িত করেছিল, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মেরেছিল, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে জেলবন্দি করেছিল, কিন্তু কোনদিন তাদের কথা বন্ধ করতে পারে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সৈনিকেরা, তোমরা যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে চেতনার উপরে তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওই চেতনা কোনোদিন বন্ধ হতে দিবা না। কথা বলেন ঠিক কিনা? উনি একজন সত্যিকার একজন আল্লাহর প্রেমিক ছিলেন। জীবনে চর্মের চোখে দেখি নাই, কিন্তু তার কথার ভেতরেই পাওয়া গেছে। মানুষ মুখ দিয়া কথা বললেই তো বোঝা যায়, যার মুখের বয়ানে যদি হিন্দুরা মুসলমান হতে পারে, তাহলে তার মানুষটা কত সুন্দর হতে পারে। কথা বল না ঠিক কিনা?
যেই মানুষটার উসিলা মানুষ জান্নাতি হয়ে যায়, ওই মানুষটা কোথায় যাবে? কথা বল।
ওই মানুষটাও জান্নাতে যাইব।
আল্লাহ তাআলা কাউকে মাধ্যমে যদি কাউকে আল্লাহ তাআলা কিছু দেন, তাকে না দিয়ে দিবেন না। আমার দ্বারা এক মানুষ নামাজি হইলে নামাজের সওয়াবটা তারে দেওয়ার আগে আল্লাহ আমার আগে দিবে, কারণ আমার দ্বারা সে নামাজি হয়েছে। হিন্দু তিরিশ কোটি দেবতা ছেড়ে দিয়ে আল্লামা সাঈদীর বয়ান শুনে তিনি আল্লাহ হয়ে আল্লাহ আল্লাহ হলেন, কালেমাওয়ালা হলেন, নামাজিওয়ালা হলেন। হাসরের ময়দানে দেখা যাবে তাদেরকে আল্লাহ মাফ করার আগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মাফ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে তার এই প্রেরণা, তার এই চেতনা নিয়ে দুনিয়ার ভিতরে যতদিন থাকি ততদিন বাঁচবার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন।